হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Faruqe Hossain. আগামীকাল থেকে বাংলাদেশ জিম্বাবুয়ের পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। আমি তারিখগুলো জানানোর চেষ্টা করছি, আপনারা সবাই জানেন তারিখগুলো, তারপরেও আমি বলার চেষ্টা করছি। তেসরা মে প্রথম টি টোয়েন্টি ম্যাচ চট্টগ্রামে, পাঁচ তারিখ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ চট্টগ্রামে অনুষ্ঠিত হবে, সাত তারিখ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ চট্টগ্রামে অনুষ্ঠিত হবে এবং দশ তারিখ চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ সেই মিরপুর স্টেডিয়াম, যেখানে আমাদের অনেক ঐতিহ্য আছে, অনেক ইতিহাস আছে জেতার। এবং পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ বারো তারিখে। আমরা বাংলাদেশ ক্রিকেট দলের সাফল্য কামনা করি। জিম্বাবুয়েকে বাংলা ওয়াশ করে দেখ বাংলাদেশ, সবাই সে আশা করি। এবং বিশেষ করে আমরা মিস করব সাকিব আল হাসানকে এবং মোস্তাফিজকে। আপনারা জানেন সাকিব আল হাসান এই টি টোয়েন্টি সিরিজে হয়তো বা শেষের দু একটি ম্যাচ খেলবে এবং মোস্তাফিজও ঠিক তাই শেষের দু একটি ম্যাচ খেলবে। আপনারা জানেন মোস্তাফিজ আইপিএলে খেলছে চেন্নাইয়ের হয়ে। গতকালকে মোস্তাফিজ চেন্নাইয়ের হয়ে যেই দুর্দান্ত বোলিং করেছে, খুবই সুন্দর। আমরা মোস্তাফিজকে আরও মোস্তাফিজের আরও উন্নত কামনা করছি। মোস্তাফিজ যাতে বাংলার বাংলাদেশের গর্ব হয়ে বাংলাদেশের গর্ব বয়ে আনতে পারে। বাংলাদেশের সুন্দর সুন্দর এই বাংলার গর্ব, বাংলার মোস্তাফিজ, তিনি বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য গর্ব বয়ে আনুক, সুনাম বয়ে আনুক। আমরা মোস্তাফিজের শুভ কামনা করছি। এবং মোস্তাফিজ গতকালকে পাঞ্জাবের বিপক্ষে যে বোলিংটাই করলো, খুবই সুন্দর বোলিং করলো। প্রথম ওভারেই মোস্তাফিজ তিনটি চারটি রান দিয়েছে, দ্বিতীয় ওভারে দিয়েছে নয়টি রান এবং তৃতীয় ওভারে তিনি মেডেন ওভার নিয়েছেন। তার বল ব্যাটসম্যানরা বুঝতেই পারেনি। চতুর্থ ওভারে এসে তিনি আটটি রান দিয়েছেন। তার মধ্যে চতুর্থ ওভারে চারটি আছে হোয়াইট, এই হোয়াইট বলের কারণে আটটি রান এসেছে। যাক, মোস্তাফিজ আরও ভালো করুক এবং বাংলাদেশ দলে এসে তিনি যোগ যোগ হোক জিম্বাবুয়ে সিরিজে। এবং আমরাও সাকিব আল হাসানকে চাই বাংলাদেশ সিরিজে। আমরা বাংলাদেশের শুভকামনা করি, বাংলাদেশ বারবার জয় নিয়ে আসুক এবং আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো খেলুক, সে আশা ব্যক্ত করে ধন্যবাদ সবাইকে।